শ্রাবণের প্রথম সোমবার একুশে জুলাই, শিবের মাথায় জল ঢালার শুভ সময় কখন, বাকি সোমবারগুলি কখন জল ঢালবেন?
বাংলা বছরের চতুর্থ মাস হল শ্রাবণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পুনর্মিলনের মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার ফলে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেব সমুদ্রমন্থনে প্রাপ্ত হোলাহল পান করে পৃথিবীকে বিষমুক্ত করেন। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সঠিক নিয়ম মেনে স্নান করালে বিশেষ শুভ ফল প্রাপ্ত হয়। শুভ ক্ষণে পুজো করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। জেনে নিন শ্রাবণের সোমবারগুলির শুভক্ষণ।
পাঁচ শ্রাবণ, একুশে জুলাই, সোমবার, একাদশী তিথি সকাল নয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতযোগ ভোর ছয়টা বাহান্ন মিনিট পর্যন্ত, পুনরায় দশটা পঁচিশ মিনিট থেকে একটা দুই মিনিট পর্যন্ত। মাহেন্দ্রযোগ সকাল তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। বারো শ্রাবণ, আঠাশে জুলাই, সোমবার, চতুর্থী, শুক্লপক্ষ, রাত এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। অমৃতযোগ ভোর ছয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, পুনরায় দশটা পঁচিশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত। মাহেন্দ্রযোগ দুপুর তিনটে উনচল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত।
উনিশ শ্রাবণ, চার অগাস্ট, সোমবার, দশমী, শুক্লপক্ষ, সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতযোগ ভোর ছয়টা সাতান্ন মিনিট পর্যন্ত, পুনরায় দশটা ছাব্বিশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত। মাহেন্দ্রযোগ দুপুর তিনটে আটত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা একুশ মিনিট পর্যন্ত। ছাব্বিশ শ্রাবণ, এগারো অগাস্ট, সোমবার, দ্বিতীয়া কৃষ্ণপক্ষ, সকাল দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। অমৃতযোগ ভোর ছয়টা আটান্ন মিনিট পর্যন্ত, পুনরায় দশটা পঁচিশ মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। মাহেন্দ্রযোগ দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট।